আপনার মোবাইলের চার্জ যদি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায় তাহলে আপনি এই হিডেন সেটিংগুলি একবার বন্ধ করুন। দেখুন, আমাদের ফোনের মধ্যে এমন কিছু সেটিং অন রয়েছে যেগুলোর দিকে আমরা কোনোদিনই খেয়ালই করি। সেই সেটিংগুলো অন থাকার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনি একটু সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে এই সেটিংগুলো যদি আপনি একবার করেন তো আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। একবার চার্জ করে আপনি টানা 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। আপনার কাছে যে কোনো মোবাইলে থাক, সেই মোবাইলের সেটিংটি আপনি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনি এখানে যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিং এর মধ্যে একবার ক্লিক করবেন। ওখানে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল সেটিং। হ্যাঁ, এই সাউন্ড সেটিং এর মধ্যে এডিশনাল সেটিং এর মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যতগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই যে dial pad tone, tap to sound, এরকম যদি সেটিংগুলোর মধ্যে অন থাকে তো আপনারা এগুলোকে আগে বন্ধ করবেন, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। এবার এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে ভাইব্রেট ফর কল। এই সেটিংটিকে আপনারা বন্ধ করে দেবেন। কারণ কি, আমাদের ফোনের মধ্যে যে ভাইব্রেট মোটরটি রয়েছে সেই মোটরটি যখনই আমাদের ফোনের মধ্যে কল আসে, নোটিফিকেশন আসে, মোটরটি অটোমেটিক ঘুরতে থাকে, যার ফলে আমাদের ফোনের চার্জটি শেষ হয় এবং আমাদের ফোনটি গুম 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 আওয়াজ করতে থাকে। তো আপনি কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসবে। আর হ্যাঁ, ভিডিও ছেড়ে যাওয়ার আগে লাইক একটি অবশ্যই করবেন, কারণ আপনার একটি লাইকে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আপনাদের মূল্যবান কমেন্টটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন পরের সেটিংটি দেখে নেওয়া যাক। তো আপনারা কি করবেন, এখানে থেকে ব্যাক আসার পর আপনারা এবার নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার সেটিংটির মধ্যে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ নোটিফিকেশন, এই অ্যাপ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করুন। দেখুন, এই সেটিংটি যদি খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা সেটিং এর সার্চ বারে লিখবেন অ্যাপ নোটিফিকেশন। তো দেখুন, যখনই অ্যাপ নোটিফিকেশন লিখে সার্চ করবেন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ নোটিফিকেশন, এখানে ক্লিক করুন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার যতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে এই যে অন রয়েছে, ধরুন এই যে ক্যালেন্ডারের মধ্যে আমাদের নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই, তো আপনারা কি করবেন, ক্যালেন্ডার অপশনটিকে বন্ধ করে দেবেন। এবার দেখুন, ক্রোম ব্রাউজার থেকে যে সকল অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে নোটিফিকেশনটি অন থাকে সব নোটিফিকেশনগুলোকে আপনারা কি করবেন, এরকমভাবে বন্ধ করে দেবেন। দেখুন, যতক্ষণ নোটিফিকেশনগুলো অন থাকবে ততক্ষণ আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটি রান করতে থাকবে, যার ফলে আপনাদের ব্যাটারি চার্জটি তো শেষ হবে এবং আপনাদের ইন্টারনেটটিও শেষ হবে। তো আপনারা কি করবেন, এই নোটিফিকেশনগুলোকে আগে বন্ধ করবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। আপনারা কি করবেন, এখানে চলে আসবেন কানেকশন অ্যান্ড শেয়ারিং সেটিং এর। এই জায়গাটায় আপনাদের একটি খুব মূল্যবান সেটিং রয়েছে, যে সেটিংটি অন থাকার কারণে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ টিকে না। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টিং, এই প্রিন্টিং সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন, এই সেটিংটিও যদি আপনারা খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন, সেটিংয়ের সার্চ বারে লিখে দেবেন প্রিন্ট।
আপনারা যখন স্পেলিং টাইপ করবেন PRI, তখনই প্রিন্ট বলে একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে প্রিন্টিং বা প্রিন্ট থাকবে। তো আপনারা কি করবেন, প্রিন্টিং সেটিংটার মধ্যে ক্লিক করে তো আপনারা কি করবেন, এখানে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখুন এখানে স্ক্যানিং হয়, আপনাদের আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা সেই স্ক্যানিং করছে মোবাইলটি। তো আপনারা কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে আপনাদের ফোনের এখানে দেখুন স্ক্যানিংটি বন্ধ হয়ে গেছে এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি তো অনেক সময় ধরে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের ফোনের মধ্যে কিছু ডিফল্ট অ্যাপ রয়েছে, সেই ডিফল্ট অ্যাপগুলোর মধ্যে কিছু হিডেন সেটিং রয়েছে, যে সেটিংগুলো অন থাকার কারণে আপনাদের ওই ডিফল্ট অ্যাপগুলো আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে বা বিভিন্ন রকম অ্যাড দিতে থাকে, সেখান থেকে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হয়। তো আপনার ফোনের মধ্যে যে গুগল অ্যাপটি রয়েছে সেই গুগল অ্যাপটিকে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের প্রোফাইলে যে লোগো থাকবে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংসের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন সেটিংসের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে আদার সেটিং বলে একটি সেটিং পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিসকভার, এই ডিসকভারটি দেখুন অন রয়েছে। এটির কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হচ্ছে। দেখুন আমরা যখনই গুগল অ্যাপটি ওপেন করেছি এখানে দেখুন বিভিন্ন রকম ইউটিউবের অ্যাড কিংবা গুগলের অ্যাড, অনেক রকম অ্যাড আসতে থাকে, যেগুলোর মধ্যে থেকে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হয়। তো আপনি এই সেটিংয়ে আসার পর আপনি কি করবেন, এই সেটিংটিকে আপনি বন্ধ করবেন। বন্ধ করার জন্য সেটিংয়ে আসবেন, এখানে আপনি চলে আসবেন আদার সেটিংসে, এখানে ডিসকভার সেটিংটিকে বন্ধ করে দিন। দেখবেন আপনাদের গুগলের মধ্যে আর কোনো রকম অ্যাড দেবে না। এখানে দেখুন অফ রয়েছে, টার্ন অন করতে বলছে। তা আপনারা এরকমভাবে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটিকে অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের ফোনের চার্জটি অনেক দ্রুত কমে যায় তাহলে আপনারা এই সেটিংগুলো অবশ্যই অবলম্বন করবেন। এবার আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, প্লে স্টোর অ্যাপটিকে একবার ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার প্রোফাইলে লোগোর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এইটার মধ্যে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, আমার প্রথম থেকে দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রথমে এরকম সেটিং আসবে না, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনের মধ্যে যদি আপনাদের ফোনের মধ্যে কোনো খারাপ অ্যাপ ফুল, যেগুলো হার্মফুল অ্যাপ বা নোংরা অ্যাপ, সেই অ্যাপগুলো রয়েছে, তার মধ্যে থেকে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করে এমন কোনো ভাইরাস জনিত অ্যাপ থাকার কারণে আপনাদের ফোনের চার্জটি শেষ করতে থাকে। তো আপনি কি করবেন, এখানে যদি কোনো খারাপ অ্যাপ রয়েছে কিনা সেটি জানতে হলে আপনি স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে আপনাদের এখানে স্ক্যানিং করবে। স্ক্যানিং করে আপনাদের বলে দেবে যে আপনার ফোনের মধ্যে কোনো খারাপ অ্যাপ রয়েছে কিনা। তো এখানে দেখুন নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, এরকমভাবে আপনাদের সেটিংটি চলে আসবে। তো আপনারা এটিকে অবশ্যই করে নেবেন। তো আমি যে সেটিংগুলির কথা বললাম এই সেটিংগুলিকে আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার করতে পারেন তো আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ আপনারা অনেক সময় ধরে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।